আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো এসিআই গ্রুপে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ছোট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক যারা আছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এসিআই গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি, সেলস রিপ্রেজেন্টেটিভ, দায়িত্ব রুট প্ল্যান অনুযায়ী কাজ, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অভিজ্ঞতা এক থেকে দুই বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। প্রয়োজনীয় কাগজপত্র সদ্য তোলা রঙিন ছবি সহ সিভি, জাতীয় পরিচয়পত্র ও সকল পরীক্ষার সনদপত্রের ফটোকপি সহ নির্দিষ্ট স্থানে উপস্থিত হতে হবে। বেতন ও আলো বেতন ও অন্যান্য সুবিধা, বেতন আকর্ষণীয় বেতন, টিএ ডিএ, সেলস ইনসেন্টিভ, কমিশন এবং অন্যান্য সুবিধা। সাক্ষাৎকারের স্থান ঢাকায় দশ দশ এবং সতেরো জানুয়ারি, গাজীপুরে দশ এবং এগারোই জানুয়ারি, ফরিদপুরে দশ এবং এগারোই জানুয়ারি, ময়মনসিংহে দশ এবং এগারোই জানুয়ারি, কুমিল্লায় দশ এবং এগারোই জানুয়ারি, চট্টগ্রামে দশ এবং এগারোই জানুয়ারি, সিলেটে দশ এবং এগারোই জানুয়ারি, রাজশাহীতে দশ এবং এগারোই জানুয়ারি, বরিশালে দশ এবং এগারোই জানুয়ারি এবং খুলনায় দশ এবং এগারোই জানুয়ারি। সময় সকল স্থানেই সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যে সাক্ষাৎকার দিতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা নির্দিষ্ট স্থানে গিয়ে আবেদনটি সম্পন্ন পরীক্ষায় অংশগ্রহণ করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।